দেশের ইতিহাসে গেল বছর রেকর্ড পঁচিশ হাজার সাতশো নব্বই কোটি টাকা ক্ষতির তথ্য দিয়েছে Union Bank. এর জন্য রাজনৈতিক প্রভাব, ব্যাংকের বোর্ডের ঋণ জালিয়াতি, অন্যায় ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সমর্থন এবং গ্রাহকদের অসচেতনতাকেই দায়ী করেছে ব্যাংকাররা। এক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামীতেও জালিয়াতির ঘটনা ঘটবে বলে আশঙ্কা ব্যাংকার এবং অর্থনীতিবিদদের।
সরকার পরিবর্তনের পর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় বেশ কয়েকটি ব্যাংকের ফরেনসিক অডিট করায় Bangladesh bank. British accounting firm K P M G এ অডিট পরিচালনা করে। তাদের প্রতিবেদনে ইউনিয়ন ব্যাংকে হওয়া চরম অব্যবস্থাপনা ধরা পড়ে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির নন পারফর্মিং লোন বা এনপিএল ছিল সাতানব্বই দশমিক আট শতাংশ। এছাড়া দু হাজার চব্বিশ সালে ব্যাংকটির লোকসানের পরিমাণ ছিল পঁচিশ হাজার সাতশো নব্বই কোটি টাকা, যা দেশের ইতিহাসে যে কোনো ব্যাংকের এক বছরে ক্ষতির রেকর্ড। সম্প্রতি সরকার একীভূত করা পাঁচটি ব্যাংকের একটি Union Bank. অন্তর্বর্তী সরকারের তদন্তে দেখা যায়, এস আলম গ্রুপের সাথে যুক্ত ব্যাংকগুলিতে ব্যাপক ঋণ অনিয়মের ঘটনা ঘটেছে। ইউনিয়ন ব্যাংকের মালিকানাও ছিল ওই গ্রুপের হাতে। বিশ্লেষকরা বলছেন, ইউনিয়ন ব্যাংকের আর্থিক কাঠামো এখন মেরামতের অযোগ্য হয়ে পড়েছে।
সবচেয়ে জরুরি ছিল যে যারা এই সমস্ত ঘটনাগুলোর জন্য দায়ী তাদেরকে তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে এবং তাদের জন্য মানে শাস্তির ব্যবস্থা করা। আমাদের দেশে যে শাস্তি না পাওয়ার যে একটা সংস্কৃতি চালু হয়েছে না, এই সংস্কৃতি আসলে সবাইকে এনকারেজ করে।
ইউনিয়ন ব্যাংকের এমন অবস্থার জন্য চারটি কারণ চিহ্নিত করেছেন বিশ্লেষকেরা। এগুলো হচ্ছে রাজনৈতিক চাপ, ব্যাংকের বোর্ডে ব্যাপকভাবে ঋণ জালিয়াতি, এসব অন্যায় কাজে ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সমর্থন ও ব্যাংকিংয়ে গ্রাহকদের অসচেতনতা।
চারটা গ্রুপ আছে, politicians, board, management and customer. চারটাই কিন্তু ইকুয়ালি রেসপন্সিবল। আমি ইকুয়ালি বলছি কাস্টমারও রেসপন্স, কাস্টমারও কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি তারা স্পিড মানি ইউজ করেছে, তার কিছু নাই, আমি তোমাকে স্পিড মানি দিলাম, তুমি এটা আমার প্রজেক্টটা তাড়াতাড়ি করে শেষ করো। আনফর্চুনেটলি এটা কিন্তু হয়েছে।
এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে আগামীতে ব্যাংক খাতে বিপর্যয়ের ঘটনা ঘটতেই থাকবে বলে জানান ব্যাংকাররা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।